অন্যের সম্মান বিসর্জন দিয়ে অন্যের সম্মানকে আক্রমণ করে কথা বলাটা এটা অসভ্য মানুষের কাজ। কাজে এই জন্য অন্যকে আক্রমণ করতে গিয়ে আমরা উৎকটভাবে নিজের অসভ্যতা এবং নিজের অসৌজন্যতাকে জাতির সামনে আমরা উপস্থাপন করব না। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক দল, প্রত্যেক জামাত যার যার মতো করে ভাববে, সকলে আমার মতো করে ভাববে, এই চিন্তাটা প্রান্তিক চিন্তা, একটা উগ্র চিন্তা, এটা একটা ফ্যাসিবাদী চিন্তা। আমাদের আচরণ যেন হয় এমন যেটা উদারতায় এবং যেটা শিক্ষায় ভরপুর থাকবে। অন্য সাধারণ মানুষ যেন আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের কাজ দেখে তারা যেন ভালো ধারণা অর্জন করে। অন্যদেরকে নিয়ে যতটা না আমরা পড়ে থাকব, নিজেদের বিষয়ে তার চেয়ে বেশি আত্মবিশ্লেষণ আমরা করব। অন্যদেরকে নিয়ে আমরা অতিমাত্রায় ভাবনা ভাবি, নিজেদের ভাবনার চেয়ে অন্যদের ভাবনা এটা কোনোই ভালো লক্ষণ না। কাজে এই বিষয়ে সংগঠনের সকল পর্যায়ের দায়িত্বশীলদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যা অন্যদের ত্রুটি যদি যতটুকু নজরে পড়ে, সেটা অন্যদের সেই ত্রুটি সংশোধনের চেয়ে সেই ত্রুটি দেখে নিজের ত্রুটিকে সংশোধন করার প্রতি আত্মনিয়োগ করতে হবে। তো আমাদেরকে ওই কথাটা মনে রাখতে হবে, এটা ইসলামের একটা মৌলিক বুনিয়াদ এবং একটা মূল নীতি নির্ধারণী বক্তব্য। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক দল, প্রত্যেক জামাত যার যার মতো করে ভাববে, সকলে আমার মতো করে ভাববে, এই চিন্তাটা প্রান্তিক চিন্তা, একটা উগ্র চিন্তা, এটা একটা ফ্যাসিবাদী চিন্তা। আমাদেরকে এই ফ্যাসিবাদী চিন্তা থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। অন্যান্য সংগঠন, অন্য দল, প্রতিটি পক্ষ নিজ নিজ মতো করে ভাববে। আমাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো যে অন্যের ভাবনাগুলোকে তাদের মতো করে চিন্তা করা, নিজের মতো করে সবসময় চিন্তা না করা। তার জায়গা থেকে সে যে চিন্তা করছে, যেই ভাবনা সে ভাবছে, যেই বক্তব্য সে দিচ্ছে, তার ভাবনার, তার বক্তব্যের কি যৌক্তিকতা থাকতে পারে সেটাকে আমরা অনুধাবন করার চেষ্টা করব, তার প্রতি সহমর্মী হব, আক্রমণাত্মক ভাষা পরিহার করব। কখনো কাউকে কারো ব্যাপারে মূল্যায়ন করতে হলে অত্যন্ত ভারসাম্যপূর্ণ ভাষায়, ভদ্র ভাষায়, অন্যের প্রতি সম্মান রক্ষা করে যে কোনো মূল্যায়ন, মন্তব্য আমরা করব। মনে রাখবেন, ভাষার ক্ষেত্রে আক্রমণাত্মক ভাষা প্রয়োগ করা, অশালীন ভাষা প্রয়োগ করা, অন্যের সম্মান বিসর্জন দিয়ে অন্যের সম্মানকে আক্রমণ করে কথা বলাটা এটা অসভ্য মানুষের কাজ। কাজে এই জন্য অন্যকে আক্রমণ করতে গিয়ে আমরা উৎকটভাবে নিজের অসভ্যতা এবং নিজের অসৌজন্যতাকে জাতির সামনে আমরা উপস্থাপন করব না। অবশেষে আমরা আমাদের মূল মোহনা বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে এসে একীভূত হয়েছি।
বর্তমানে সারা দেশব্যাপী বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি গণমানুষের একটা ব্যাপক উৎসাহ, সর্বস্তরের মানুষের বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদানের অভূতপূর্ব ঘটনাগুলো আমরা নিজেরাই প্রত্যক্ষ করছি। দেশের প্রায় প্রতিটি জেলায় জেলায় বাংলাদেশ খেলাফত মজলিসের ডাকে যেই সকল মাঠ পর্যায়ের বড় বড় প্রোগ্রাম এবং তাতে বিপুল গণমানুষের সমাগম, এতে আমরা আশাবাদী যে আগামীতে বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশে একটি কার্যকরী শক্তিশালী আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার লক্ষ্যে প্রত্যয়দীপ্ত বাতিলের মোকাবেলায় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো একটি গণভিত্তিক শক্তিমান সংগঠনে পরিণত হবে ইনশাআল্লাহ। তবে এই ক্ষেত্রে আমি যে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন সেটি হলো সারা দেশব্যাপী সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি যেই পরিমাণ উৎসাহ উদ্দীপনা, যেই বিপুল পরিমাণ মানুষ বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করছে, সেইভাবে তারা সকলেই সুন্দর সুশৃঙ্খল নিয়মতান্ত্রিকতার আওতায় এসে নিয়মিত সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা এবং নিয়মিত কর্মসূচির মাধ্যমে তৃণমূল পর্যায় পর্যন্ত সক্রিয়তার যেই নেটওয়ার্ক সেটা বিস্তৃত হচ্ছে না। মাঠ পর্যায়ের জনশক্তি শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি এবং মাঠের সমাবেশ এই জাতীয় কর্মসূচিগুলোতে তারা আগ্রহ বোধ করে, কিন্তু সেইভাবে গঠনমূলক কিংবা তরবিয়তি প্রোগ্রাম, সংগঠনের যে প্রাণ, সংগঠনের যেই নতুন কর্মী বাহিনী তৈরি করবার, জনশক্তি তৈরি করার, সংগঠনের চিন্তা চেতনা, সংগঠনের বক্তব্য যে একমুখী করার যে আমাদের মূল চিন্তা, মূল পরিকল্পনা, সেটা বাস্তবায়নে এখনও আমাদের মাঠ পর্যায়ের জনশক্তিকে আমরা দৃষ্টি সেইভাবে নিবদ্ধ করতে সক্ষম হইনি। এই ক্ষেত্রে আমার বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে নিয়ে অনেক বড় আশাবাদ। আমরা মনে করি, আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিস 2009 সালে শূন্য থেকে শুরু করে সারা দেশে সংগঠনের একটি নেটওয়ার্ক বিস্তৃত করতে সক্ষম হয়েছিলাম। সেই সাথে দেশের প্রতিটি অঞ্চলেই প্রায় বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতাকর্মীরা তাদের যে নিয়মতান্ত্রিক যে কর্মসূচি, সাপ্তাহিক ভিত্তিতে চার কাজ, ইসলাহি মজলিস, দাওয়াতি মজলিস, হালকায়ে তালিম এবং ইজতেমাই দাওয়াত, এই চার কাজ, ত্রৈমাসিক কর্মসূচি, তরবিয়তি সফর, এই কর্মসূচিগুলোকে গুরুত্বের সাথে আঞ্জাম দিতে অভ্যস্ত হয়ে উঠছিল। সেই সাথে ইসলামের মূল তিন কাজ, দিন বিজয়ের চার স্তর সহ সংগঠনের যে মূল বক্তব্য, সেটা জনশক্তির সকল পর্যায়ের জনশক্তিকে তাদের মুখে মুখে এই বাণীগুলো, এই বক্তব্যগুলো তুলে দেওয়ার প্রয়াস আমরা পেয়েছিলাম। আমি মনে করি বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সবচেয়ে বড় কাজ হবে গোটা বাংলাদেশের সকল জেলা প্রাথমিক পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে প্রত্যেকটি উপজেলাকে সাংগঠনিক এই নেটওয়ার্কের আওতায় এনে সংগঠনের সাপ্তাহিক ভিত্তিক চার কাজ এবং ত্রৈমাসিক তরবিয়তি সফরের আওতায় এবং সকল জনশক্তিকে দিন বিজয়ের দিন, ইসলামের মূল তিন কাজ এবং দিন বিজয়ের চার স্তর, এই মৌলিক তিনটা বিষয়ের উপর গোটা সংগঠনকে আমরা অন্তত এক দুইটা সেশনের মধ্যে বাংলাদেশের সকল উপজেলা লেভেলকে আমাদের এই নেটওয়ার্কের আওতায় নিয়ে আসা অবশ্যই জরুরি। সেই সাথে সংগঠনের সকল জনশক্তি, 100 ভাগের মধ্যে 100 ভাগ জনশক্তি তারা বাইতুল মালের এআনাত মাসে মাসে পরিশোধ করার যে তাদের বাধ্যবাধকতা, কমিটমেন্ট, এটার উপর সকল জনশক্তিকে তুলে আনতে হবে। আলহামদুলিল্লাহ, সংগঠন আমরা মনে করছি, পর্যবেক্ষণ হলো আমার যে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের চলতি সেশনে যে নতুন নেতৃত্ব গড়ে উঠেছে, আমরা যারা বিগত সেশনগুলোতে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দায়িত্ব পালন করেছি, আমরা মূল সংগঠনের দায়িত্ব গ্রহণ করার পর একটা সম্পূর্ণ নতুন সেটআপ, তরুণ একটি নেতৃত্বের হাতে আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে তুলে দিয়ে আমরা নিশ্চিন্তে নির্বিঘ্নে গণসংগঠনের কার্যক্রম পরিচালনা করছি। কিন্তু আমাদের আশাবাদ যে আমাদের বাংলাদেশ খেলাফত যুব মজলিস এবং তার আগে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস, তারা নীরবে নিরবচ্ছিন্নভাবে গোটা দেশে সংগঠনের নেটওয়ার্ক তৃণমূলে একেবারে সম্পূর্ণ নেটওয়ার্ক বিস্তারের মাধ্যমে সারা দেশটাকে নিজেদের সাংগঠনিক আওতায় নিয়ে আসতে হবে। সেই কাজেই যেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এবং খেলাফত যুব মজলিস আত্মনিয়োগ করে। এই জন্য অবশ্যই আমি মনে করি যে এখানে বাইতুল মাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর।
বাইতুল মাল একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বাইতুল মাল হলো একটা গাড়ি পরিচালনার জন্য ফুয়েল, জ্বালানি যেই ভূমিকা রাখে, একটা সংগঠন পরিচালনার ক্ষেত্রেও বাইতুল মাল সেই ফুয়েল এবং জ্বালানির ভূমিকা পালন করে। এই জন্য সকল জনশক্তি গুরুত্বের সাথে যথাসময়ে বাইতুল মালের এয়ানাত পরিশোধ করা, প্রতিটি অধস্তন শাখা ঊর্ধ্বতন শাখাকে নির্ধারিত সময়ের মধ্যে তার কোটা পরিশোধ করা এবং এইভাবে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত সংগঠনের সকল যেই বাইতুল মালের যে নেটওয়ার্ক, সেটাকে শক্তিশালী এবং মজবুত করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, সেই সাথে এই যে দুটি কথা বললাম, এক তো হলো নিয়মিত কর্মসূচি, নিয়মিত বক্তব্য, বাইতুল মাল। চতুর্থ বিষয় হলো যে সংগঠনকে আমরা এইভাবে ব্যক্তিকেন্দ্রিক গঠনমূলক কাজের পাশাপাশি গণসম্পৃক্ত কর্মসূচির মধ্যে আমাদের নেতাকর্মীদেরকে, দায়িত্বশীলদেরকে অভ্যস্ত করতে হবে। এই জন্য বিগত কয়েক সেশন ধরে আমরা প্রতিটি শাখায় শাখায় সমাজ কল্যাণমূলক কার্যক্রমের উপর জোর দিচ্ছি। প্রতিটি শাখাকে প্রতি মাসে অবশ্যই সমাজ কল্যাণমূলক, গণসেবামূলক, সাধারণ মানুষের কল্যাণে প্রত্যক্ষ মাঠে নেমে সকল জনশক্তি সহ কোনো না কোনো কর্মসূচি পালন করার উপর যে আমরা গুরুত্ব আরোপ করছি, মনে রাখতে হবে, আমরা যদি এইভাবে ডোর টু ডোর প্রতিটি মানুষের কাছে তার জন্য সেবা নিয়ে পৌঁছতে না পারি, তাহলে আমাদের দ্বারা যে কাঙ্ক্ষিত দিন বিজয়ের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছা কখনোই সম্ভব হবে না। তাই এজন্য চতুর্থ কাজ হলো আমাদের যে এইভাবে সারা বাংলাদেশের প্রতিটি শাখায় শাখায় একেবারে তৃণমূলের ছোট্ট থেকে ছোট্ট উপশাখাও অবশ্যই মাসে, প্রতি মাসে অন্তত একটা করে সমাজ কল্যাণমূলক কর্মসূচির উদ্যোগ নেবে। নতুন নতুন ভাবনা তৈরি করতে হবে, নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করতে হবে, কিভাবে আমরা গণমানুষের সেবায়, মানুষের চাহিদা এবং তাদের খেদমতে আমরা নিজেদেরকে নিবেদন করতে পারি। সেই জন্য সংগঠনের প্রতিটি শাখাকে এটা নিয়ে ভাবতে হবে, জনশক্তিকে সেই জন্য নিজেদের মনোযোগ আত্মনিয়োগ করতে হবে। আর 5 নম্বর হলো যে সেই সাথে আন্দোলন এবং সংগ্রামের একটা অভ্যস্ততা গড়ে তুলতে হবে। অন্য সব কাজ, অনেক মানুষ আছে যে সব কাজ করে কিন্তু আন্দোলনের কর্মসূচিতে মাঠে পাওয়া যায় না। এটা অনেকটা ফার্মের মুরগির মতো, হাত আছে, পাও আছে, মাথা আছে, পাখনা আছে, সবই আছে, কিন্তু উঠতেও পারে না, দৌড়াতেও পারে না। তো এইরকম ফার্মের মুরগি দিয়ে কিন্তু ইসলামের বিজয়, তাগলিবে দিনের তৃতীয় এবং চতুর্থ ধাপ অতিক্রম করা কখনোই সম্ভব হবে না।
এই জন্য একই সাথে এই কাজগুলোর সাথে সাথে আন্দোলন সংগ্রাম, মাঠে ময়দানে যখন যেই কর্মসূচির প্রয়োজন দেখা দিবে তখন যেন আমরা এই কর্মসূচি পালনের ক্ষেত্রে আমরা সর্বাগ্রে ভূমিকা পালন করতে পারি। এই পাঁচটি কথা আপনাদের দায়িত্বশীল হিসেবে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সেই সাথে আপনারা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সকল পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মীদেরকে আমি কঠোরভাবে নির্দেশনা প্রদান করছি যে ভ্রাতৃপ্রতিম অন্যান্য সংগঠনগুলোর সাথে অথবা মতবিরোধপূর্ণ অন্যান্য সংগঠনগুলোর দায়িত্বশীল কর্মী নেতাদের সাথে আমাদের আচরণ যেন হয় এমন যেটা উদারতায় এবং যেটা শিক্ষায় ভরপুর থাকবে। অন্য সাধারণ মানুষ যেন আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের কাজ দেখে তারা যেন আমাদের সংগঠন সম্পর্কে ভালো ধারণা অর্জন করে। অন্যদেরকে নিয়ে যতটা না আমরা পড়ে থাকব, নিজেদের বিষয়ে তার চেয়ে বেশি আত্মবিশ্লেষণ আমরা করব। সংগঠন অনেক দায়িত্বশীল, অন্যদেরকে নিয়ে আমরা অতিমাত্রায় ভাবনা ভাবি, নিজেদের ভাবনার চেয়ে অন্যদের ভাবনা এটা কোনোই ভালো লক্ষণ না। কাজে এই বিষয়ে সংগঠনের সকল পর্যায়ের দায়িত্বশীলদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যা অন্যদের ত্রুটি যদি যতটুকু নজরে পড়ে সেটা অন্যদের সেই ত্রুটি সংশোধনের চেয়ে সেই ত্রুটি দেখে নিজের ত্রুটিকে সংশোধন করার প্রতি আত্মনিয়োগ করতে হবে। কোরআনে কারীম যেমনটি বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, সেই সকল মুশরিকদের উপাস্যদেরকে কটূক্তি করো না, তাহলে তারাও পাল্টা উত্তরে তোমাদের উপাস্য তোমাদের মাবুদ আল্লাহকে তারা কটূক্তি করবে, সুতরাং তখন তোমরাই আল্লাহর এই কটূক্তির জন্য দায়ী হবে। তো আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, এটা ইসলামের একটা মৌলিক বুনিয়াদ এবং একটা মূল নীতি নির্ধারণী বক্তব্য। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক দল, প্রত্যেক জামাত যার যার মতো করে ভাববে, সকলে আমার মতো করে ভাববে, এই চিন্তাটা প্রান্তিক চিন্তা, একটা উগ্র চিন্তা, এটা একটা ফ্যাসিবাদী চিন্তা। আমাদেরকে এই ফ্যাসিবাদী চিন্তা থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। অন্যান্য সংগঠন, অন্য দল, প্রতিটি পক্ষ নিজ নিজ মতো করে ভাববে। আমাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো যে অন্যের ভাবনাগুলোকে তাদের মতো করে চিন্তা করা, নিজের মতো করে সবসময় চিন্তা না করা। তার জায়গা থেকে সে যে চিন্তা করছে, যেই ভাবনা সে ভাবছে, যেই বক্তব্য সে দিচ্ছে, তার ভাবনার, তার বক্তব্যের কি যৌক্তিকতা থাকতে পারে সেটাকে আমরা অনুধাবন করার চেষ্টা করব, তার প্রতি সহমর্মী হব, আক্রমণাত্মক ভাষা পরিহার করব। কখনো কাউকে কারো ব্যাপারে মূল্যায়ন করতে হলে অত্যন্ত ভারসাম্যপূর্ণ ভাষায়, ভদ্র ভাষায় অন্যের প্রতি সম্মান রক্ষা করে যে কোনো মূল্যায়ন মন্তব্য আমরা করব। মনে রাখবেন, ভাষার ক্ষেত্রে আক্রমণাত্মক ভাষা প্রয়োগ করা, অশালীন ভাষা প্রয়োগ করা, অন্যের সম্মান বিসর্জন দিয়ে অন্যের সম্মানকে আক্রমণ করে কথা বলাটা এটা অসভ্য মানুষের কাজ। কাজে এই জন্য অন্যকে আক্রমণ করতে গিয়ে আমরা উৎকটভাবে নিজের অসভ্যতা এবং নিজের অসৌজন্যতাকে জাতির সামনে আমরা উপস্থাপন করব না। এইটা হলো বিষয়। বিগত এই জাতীয় কথাগুলি আমাদের সংগঠনের প্রতিটি জনশক্তিকে এইভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আজ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি সারা বাংলাদেশ জুড়ে গণমানুষের যে বিপুল উৎসাহ, যে উদ্দীপনা, এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আগামীতে বাংলাদেশে একটি বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করা, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, আল্লাহর দিনকে বিজয়ী করার তথা খেলাফত কায়েমের যা আমাদের চূড়ান্ত লক্ষ্য, সেটা ইনশাআল্লাহ আমাদেরকে অচিরেই হাতছানি দিয়ে ডাকবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিস শুরু থেকে আরেকটা মৌলিক দর্শনকে সামনে রেখে আমরা কাজ করে আসছি। তার মধ্যে একটা হলো যে আমরা আমাদের সাংগঠনিক আভ্যন্তরীণ কার্যক্রমকে শক্তিশালীভাবে পরিচালনা করব, সংগঠনকে একটা দৃঢ় ভিত্তির উপর মজবুত করব। গোটা বাংলাদেশে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের, খেলাফত ছাত্র মজলিসের আওতায় প্রশিক্ষিত একটা জনশক্তির নেটওয়ার্ক এবং বিশাল বহর আমরা তৈরি করব। সেই সাথে আমরা বৃহত্তর পরিবেশে একটি ব্যাপক গণভিত্তিক একটা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আমরা কাজ করব। একই সাথে যুগপৎ আমাদের এই দুটি কাজ আমরা যে পরিচালনা করব, এটা আমাদের হঠাৎ করে গ্রহণ করা কোনো পরিকল্পনা নয়। এটা বছরের পর বছর ধরে এই চিন্তা চেতনায় লালিত একটি সংগঠন হলো বাংলাদেশ খেলাফত যুব মজলিস। আবার বলছি, একদিকে আমরা নিজেদের সংগঠনকে শক্তিশালী করব, প্রতিটি জনশক্তিকে সর্বোচ্চ মান এবং কোয়ালিটির ভিত্তিতে প্রতিটি জনশক্তির মানোন্নয়নের ক্ষেত্রে আমরা আপোষহীন ভূমিকা পালন করব। আবার অন্যদিকে বৃহত্তর একটা ইসলামী ঐক্য গড়ে তুলে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করে খেলাফত প্রতিষ্ঠার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা উদারতার ভিত্তিতে আমরা কার্যক্রম পরিচালনা করব। এইটা হলো একটা নীতি, যেই নীতিকে আমরা বলেছি যে নিজেদের মধ্যে আজিমত, অন্যদের সাথে রুখসত, নিজেদের নিজেদের সংগঠনের আভ্যন্তরীণ নীতিমালা এবং পলিসির ক্ষেত্রে কঠোর নীতি অবলম্বন, অন্যদের সাথে সর্বোচ্চ উদারতার নীতি অবলম্বন। একই সাথে কঠোরতা এবং উদারতার এই দুই নীতির মিশেলে বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে তার অভীষ্ট লক্ষ্য পানে অগ্রসর হয়ে যেতে হবে। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আবারও আজকের নগর সম্মেলন আয়োজনের জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখাকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা এখানে যারা যারা আজ উপস্থিত রয়েছেন, অবশ্যই বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণে আপনাদের অবস্থান হতে পারে, আপনাদের নির্দিষ্ট গ্রামের বাড়ি, জন্মস্থান, দেশের বাড়ি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হয়ে থাকতে পারে। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, গণভোট আসছে, এটি আমাদের রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই সময়টায় আমাদের সংগঠন যেন একটি ভালো ফলাফল করতে পারে, আমাদের সংগঠনের নেতাকর্মীরা সারা দেশে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নিজেদেরকে একটু প্রশিক্ষিত করার, একটু ঝালাই করে নেওয়ার একটা মোক্ষম সুযোগ কিন্তু এটা। এটা মনে রাখতে হবে যে নির্বাচন কিভাবে হয়, নির্বাচনের কার্যক্রম কিভাবে পরিচালিত হয়, নির্বাচনে কারচুপি কিভাবে হয়, ভোট ডাকাতি কিভাবে হয়, সন্ত্রাস কিভাবে হয়, কালো টাকার ছড়াছড়ি কিভাবে হয় এবং এই সকল সকল অপকর্মগুলোকে কিভাবে প্রতিরোধ করতে হয়, এই বিষয়গুলোর বাস্তব ভিত্তিক হাতে কলমে প্রশিক্ষণের জন্য নির্বাচনে সরাসরি নিজেরা জড়িত হয়ে ভূমিকা পালন করা ছাড়া এই বিষয়ক প্রশিক্ষণ অর্জন করার বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য এটাকে আমাদের একটা মোক্ষম একটা সুযোগ মনে করতে হবে যে এই সুযোগে আমরা আমাদের সকল জনশক্তিকে নির্বাচন কেন্দ্রিক একটা প্রশিক্ষিত জনশক্তিতে আমরা পরিণত করব। আমরা বৃহত্তর একটা ঐক্যবদ্ধ নির্বাচন করবার দিকে ধীরে ধীরে আমরা অগ্রসর হচ্ছি। সেই ক্ষেত্রে নিজ নিজ এলাকায় যারা আমাদের সমর্থিত যেই প্রার্থী থাকবে তার সাথে থেকে সেখানে একদিকে আমাদের সম্মিলিত এই রাজনৈতিক শক্তিকে বিজয়ী করার ক্ষেত্রে ভূমিকাও পালন করতে হবে, সেই সাথে নিজেদের গোটা সংগঠনের সকল জনশক্তিকে এই উপলক্ষে একটা ভালো প্রশিক্ষণের এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। সেই সাথে যাদের পক্ষে সম্ভব হয় আমাদের যেই সকল সাংগঠনিক গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সম্ভাবনাময় যে আসনগুলোতে আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, সেই আসনগুলোর ব্যাপারে আপনারা প্রত্যেকে অতিরিক্ত আলাদা করে মনোনিবেশ করতে হবে। প্রয়োজনে শাখাগুলো থেকে প্রত্যেকটা শাখা নির্বাচন কেন্দ্রিক নিজেরা টিম গঠন করে করে মাঝে মাঝে সংশ্লিষ্ট আমাদের আসনে নিজেরা গিয়ে একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন একটা পরিকল্পনার আওতায় সেখানে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে।
এইগুলো মোটামুটি আমাদের আপনাদের প্রতি নির্দেশনা থাকলো, পরামর্শ থাকলো। আশা করি বাংলাদেশ খেলাফত যুব মজলিস ইনশাআল্লাহ তার অভীষ্ট লক্ষ্য পানে সেভাবেই সামনের দিকে অগ্রসর হয়ে যাবে। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রাক্তন দায়িত্বশীল অনেকেই এবারে নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি মনে করি এটিও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের একটি অ্যাচিভমেন্ট, একটি অর্জন। আর বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেইভাবে আমাদের আগামী দিনের দায়িত্বশীল গড়বার কারখানা হিসেবে এটাকে আমরা বিবেচনা করছি, সেই জায়গায় বাংলাদেশ খেলাফত যুব মজলিস তার দায়িত্ব, তার কার্যক্রম সেই বিবেচনায় অব্যাহতভাবে পালন করে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার দিন বিজয়ের লক্ষ্যে যথাযথ কর্মপন্থা গ্রহণ করে সেটাকে বাস্তবায়ন করার, একমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং পরকালীন মুক্তির লক্ষ্যে আমাদেরকে সকল ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফির লানা ওয়া তারহামনা আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েব আমির শেখুল হাদিস হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব ফরিদপুরের, তিনি কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন। আল্লাহ, আমরা আপনার কাছে দোয়া করি, আমরা সকলে আপনার দরবারে হাত তুলেছি। আমাদের এই দায়িত্বশীল, আমাদের অভিভাবক, আমাদের মুরব্বী শেখুল হাদিস হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেবের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব ফরমান। তার শোক সন্তপ্ত প্রিয় পরিবার পরিজনকে সবরে জামিল দান করুন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যেই শূন্যতার সৃষ্টি হলো, আল্লাহ আপনি নিজে কুদরতের মাধ্যমে সেই শূন্যতা পূরণ করার ব্যবস্থা করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।